হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় ১৮তম শিক্ষক নিবন্ধনধারী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা জানাবো যে আপনারা প্রাথমিক সুপারিশ পাওয়ার পর আপনাদের করণীয় কি কি রয়েছে, যেগুলো তথ্য অলরেডি কিন্তু এনটিআরসিএ থেকে পাবলিশ করা হয়েছে। প্রথমত আপনাদের সুপারিশপত্র, যেটাকে বলা হয় রেকমেন্ডেশন লেটার, যেটা আপনাদের রেজাল্ট প্রকাশ হওয়ার পরেই ডাউনলোড করার অপশন দেওয়া হবে। এনটিআরসিএ প্রত্যেক সুপারিশপ্রাপ্ত ব্যক্তিকে এই রেকমেন্ডেশন লেটারটি দিয়ে থাকে, যা ডাউনলোড করে অবশ্যই 5-6 কপি আপনাদের প্রিন্ট করে রাখতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করে রাখতে হবে। সুপারিশপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্রগুলো সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন কপি, সবগুলোই কিন্তু আপনাদের গ্যাজেটেড অফিসার অর্থাৎ বিসিএস ক্যাডার দ্বারা সত্যায়িত করতে হবে। এরপরে প্রতিষ্ঠান প্রদানের নিকট আপনাদের আবেদন করতে হবে। উপরোক্ত কাগজপত্র সংযুক্ত করে আপনি যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হবেন সেই প্রতিষ্ঠানের প্রধানের নিকট নিয়োগপত্র প্রাপ্তির জন্য আবেদন করতে হবে। নির্ধারিত সময়সীমার মধ্যে আবেদন করাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের ওখানে কিন্তু লেখা থাকবে রেকমেন্ডেশন লেটারে যে কত তারিখের মধ্যে আপনাকে প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। নিয়োগপত্র গ্রহণ ও যোগদান। প্রতিষ্ঠান প্রধান নির্ধারিত সময়ে নিয়োগপত্র প্রদান করবেন। প্রাপ্ত নিয়োগপত্রে উল্লেখিত তারিখের মধ্যেই অবশ্যই যোগদান করতে হবে। এমপিও অনলাইনের জন্য আপনাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করার পর প্রতিষ্ঠান প্রধান ইএমআইএস অথবা ইএমইএস স্কুল কলেজ অথবা মাদ্রাসা লাইনে যেটা আছে সেগুলো তারা প্রতিষ্ঠানের ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশ করবে এবং এরপরে নিজস্ব ইউজার আইডি ও পাসওয়ার্ড আপনাদের যেটা রয়েছে সেটা দিয়ে কিন্তু এমপিও ভুক্তির জন্য আবেদন করতে হবে। অতঃপর নির্দিষ্ট সময়সীমার মধ্যে কিন্তু আপনাদের প্রতিষ্ঠান প্রধান আগে যোগদান করাবেন। তাহলে আপনারা রেকমেন্ডেশন লেটার পাওয়া মাত্র, অর্থাৎ প্রাথমিক রেজাল্ট যেটা দিবে প্রাথমিক সুপারিশের, এই রেজাল্ট পাওয়া মাত্র আপনাদের পরবর্তী কার্যক্রমগুলো অবশ্যই ঠিকভাবে করবেন, যেন কোথাও কোনো ত্রুটি না হয়। এরপরে কিন্তু আপনাদের প্রতিষ্ঠান প্রধানের সাথে আন্তরিকভাবে যোগাযোগ করতে হবে এবং কোনো প্রকার আপনারা লেনদেন করবেন না। যেহেতু আমরা জানতে পেরেছি যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কোথাও কিন্তু তেমন লেনদেন হয়নি, শুধু কিছু মাদ্রাসায় হয়তো 20, 30 বা 40 হাজার টাকা ব্যয় হয়েছিল, কিন্তু কলেজ বা স্কুলের ক্ষেত্রে মোটামুটিভাবে টাকা নাই লাগে বললেই চলে। সুতরাং আপনারা সব কার্যক্রম যখন শেষ হবে, এরপরে যদি আপনাদের কাছে কোনো খাবার আয়োজন করে সেটা আপনার ইচ্ছা অনুযায়ী খাওয়াতে পারেন, কিন্তু অন্যান্য ক্ষেত্রে হ্যাঁ, মানে হাতে কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। Thank you for watching. পরবর্তীতে আপনাদের আর কি কি জানতে হবে, কোন কাগজগুলো আপনাদের বেশি গুরুত্বপূর্ণ প্রয়োজন রয়েছে, সে তথ্য নিয়ে আমরা সামনে ভিডিও দেব। আর যাদের একটু হলেও হেল্পফুল হয়েছে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিনিয়ত যেহেতু নিবন্ধন কার্যক্রম নিয়ে কাজ করে থাকি, এরপরে আমরা হয়তো ইএফটির জন্য কিভাবে আপনারা আবেদন করলে প্রথমবারেই আপনাদের ইএফটি সফল হবে সে চেষ্টা করব। গতবার আপনারা জানেন যে অনেকজনের কিন্তু ইএফটি আবেদন ক্যান্সেল হয়েছিল, অনেকজনের বেতন 4-5 মাস আটকা ছিল। এ ধরনের যেন আপনাদের না হয়। Thank you for watching.